হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো।
আর অন্য কিছু কও বন্ধুরা থেকে হ্যালো গাইসও পাওয়া যায়।
তো আমিও ভালো আছি। দেখো আমার বর এসেছে, আমাকে জ্ঞান দিচ্ছে এসে। দেখো জ্ঞান দিচ্ছে। আর এই যে আমার মা পিঠা ভাজছে, পিঠা। দাঁড়িয়ে আছি, মাথার মধ্যে তেল দিয়েছি আমি। আর আমার ছেলে কি কি করে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো আমার ছেলে কি করছে। এই যে ছেলে আর ছেলের বাবা এই জায়গায় দুষ্টুমি করছে। আর এই যে গদন, গদন তো ভিডিও বানানোর জন্য
এই দেখো ছেলের হাতে মাকে মাকে একটা সাপ দিয়ে দাও। এই দেখো সাপ।
সাপ। এসেছি বাবার বাড়িতে, খুব মজা হচ্ছে। আর আমার মা অনেক রকমের পিঠা পাচ্ছে এখানে, তোমাদের তো দেখাই আমি। তো দেখো,
মাম্পিকে বললাম চলো তাড়াতাড়ি বাড়ি যাই গা।
না যাবো না,
কেন, কবে যাবা? হ্যাঁ, 15 দিন হয়ে গেছে তো।
15 দিন পরে যাব। না আজকে 3 দিন হইলো মাত্র।
দেখো কতদিন থেকে এখানে বাড়িতেই আছে, বাড়ি যাওয়ার কোনো নাম।
না না, রবি সোম মঙ্গল,
5 দিন হয়েছে না রে? হ্যাঁ, কি মঙ্গলবারে এত তাড়াতাড়ি?
মাত্র 3 দিন। নাও
3 দিন হয়েছে তো বুঝতেই পারছো আমার আসলে বাড়িতে ঘুম হয় না।
দেখো মাথার মধ্যে একদম তেল দিয়ে একদম বুড়ি হয়ে গেছি। আর আমার বর বলছে রাত্রেবেলা ভয় পায়, তাই আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে, কিন্তু আমি যাবো না এখন।
এই
এই যে আমার মেয়েবেলাকার টেবিল এইটা দেখো, এই বাড়িতে আমার অনেক স্মৃতি আছে। এইটা আমার দাদু আর আমার দিদা ছিল, এখন ওরা আর নেই, স্বর্গবাসী হয়ে গেছে। আর এটা কিন্তু আমার বিছানা ছিল, আমি এখান থেকে আমি বিছানায় ঘুমাই। তো এখন এসেছি ছেলেকে নিয়ে আমি থাকি, আর আমার মা ওই পাশের রুমে থাকে। দেখো এই যে আমার বর।
এই দেখো ব্যথা দিছে, ব্যথা দিছে।
টাটা।
ও গদন ব্যথা পেয়ে গেছে, এই দেখো কান্নাকাটি শুরু করে দিছে।
তুমি গদনকে ব্যথা দিলে কেন?
দেখো তো অবশ্যই ভিডিওটা লাইক কিন্তু করবে গদনের জন্য।
কিছু হবে না, না। গদন ব্যথা পেয়ে গেছে, দেখো
একদম প্রচুর ব্যথা পেয়ে গেছে।
কিছু হবে না।
দেখো ছেলে সাপ দিয়ে ব্যথা পাওয়া দিয়েছে।
জল বাড়ে অবশ্য গদনে, এটা বাড়ি দিছে গদন না? গদন বাবা তুমি দুষ্টুমি করছো কেন? দাদাকে মারছো কেন?
সরি বলো, সরি বলো।
কেন
দেখো সরিও বলবে না, দেখো ব্যথা দিয়েছে আবার সরিও বলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই ফলো করে দিবে, সাবস্ক্রাইব করবে।
তুমি আমার সাথে ই করলো কেন? ব্যায়াম করো, ব্যায়াম।
বাই। ব্যায়াম করি এখন আমিও দুইজন।